এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে গেছি সাইট সিন দেখতে। আর দূর থেকে পাহাড়টা কত সুন্দর লাগছে দেখো। আর এখানে সারি সারি বাস সব দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো এখানে ড্রাইভারের সাথে তর্কতর্ক হয়ে গেছে, তো ভাড়া বেশি নিয়েছে, এদিকে জায়গা হচ্ছে না।
তুমি এদিকটা চলে এসো তো, আমি ওইদিকে যাই।
এই যে সাইট সিনের দিকে রওনা দিলাম। আর নিচে থেকে দেখে মনে হচ্ছে যে রাস্তাই নেই, কিন্তু পাহাড় কেটে কেটে কত সুন্দর রাস্তা করেছে। আর এই যে পাহাড়ের গায়ে গায়ে এই গাছগুলো রয়েছে, কত রকমের গাছ, দেখে বেশ ভালো লাগছে। আর এক রাস্তা দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে আর যেন রাস্তায় নেই, শুধু আমরা একটা রাস্তা দিয়েই মনে হচ্ছে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। এখনকার মতো বাই।